ভাই হচ্ছে শাওন ভাই না?
হ্যাঁ, জীবন আহমেদ।
ভাইয়ের নাম জীবন ভাই, শাওন ভাই। আমি প্রায় এক বছর আগে মনে হয় ক্লাচ কেবল ছিঁড়ে গেছিল আমার কেপিআর এর, সেটা নিয়ে ভিডিও করছিলাম। এখন আমি বলতেছি ভাই নাকি সেই ভিডিও দেখছে, অনেক আগে থেকে ইউটিউবে বা ফেসবুকে দুই জায়গায় আমার ভিডিও দেখে। এখন ভাইয়ের শখ হয়েছে কেপিআর কিনবে, ঠিক আছে? এখন আশেপাশে কেপিআর পাইতেছে না। হ্যাঁ টাকা নাই নাই, খান হয় না খান, ওই জায়গায় খান, আমি দিব ওটা দশ টাকা দেন, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, পরে দিব। তো ভাই কেপিআর কিন্তু এখন এক্সপিরিয়েন্স দরকার। এখন হচ্ছে আশেপাশে পাইতেছে না, এখন দীর্ঘদিন আমার ভিডিও দেখতেছে, আমার দিছে মেসেজ, তারপরে দিছে ফোন, ভাই আমি একটু একটা আপনার বাইকটা একটু চালাবো। আমি বলছি আসেন আমার এলাকায়। এখন বাইক কিন্তু বাড্ডা থেকে আমার এই যে হেমায়তপুরে চলে আসছে চালাইতে। এখন একটু যাই ভাইয়ের সাথে ট্রায়াল দিয়ে আসি, বাইরে একটু পজিটিভ ইমপ্রেশন দিয়ে দিই যাতে বাইকটা নেয়। আর কেপিআর কিন্তু ওই যে দুই লাখে পাঁচ লাখের ফিল বলে না, ওটা হচ্ছে চালাইলে বুঝবেন আসলে। অনেকে বলে স্পেয়ার পার্টস পাওয়া যায় না, ওই সেই সব বাইকেরই দুই চারটা পার্টস অনেক সময় স্টক আউট হয়ে যায়, কিছু করার নাই। আবার এক্সপোর্ট ইম্পোর্টের অনিয়মিত হওয়ার কারণে অনেক সময় প্রবলেম হয়। তো আমি চালাইতেছি ভাই, আমার উনচল্লিশ হাজার কিলো চলতেছে এখন পর্যন্ত আমার কেপিআর, আমি ওই পার্টসের সমস্যা তেমন পড়ি নাই। আর বাইক ভালোভাবে মেনটেন করতে পারলে দুই দিন পর পর পার্টস লাগে না কোনো, ঠিক আছে? ওই যেগুলো আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় এয়ার ফিল্টার মিল্টার এগুলো পাওয়া যায় সব জায়গায়। তো আমরা একটু রাইড দিয়ে আসি, ঠিক আছে? কি ভাই ফার্স্ট ইমপ্রেশন কেমন?
মনে হচ্ছে অনেক পাওয়ার।
এই কেন রাস্তায়? হ্যাঁ হ্যাঁ সিবিএস ভাই, তাহলে কি মনে হইলো?
সিবিএস অস্থির পাওয়ার, অস্থির কন্ট্রোলিং ভাই, এক কথায় অসাধারণ।
তাই কিনবেন? ক্লাসটা কিন্তু হার্ড, ক্লাস কিন্তু হার্ড।
ইনশাআল্লাহ ভাই। এই ক্লাস জিক্সার, জিক্সারের মতো তো না।
ও জিক্সার আমি চালাই নাই, জিক্সারও হার্ড।
জিক্সার আমি কালকে চালাইছি। জিক্সার ক্লাস আপনি যে ফুল প্রেস না করে যদি আপনি গিয়ার দেন, ফটাস ফটাস শব্দ করে।
ও তার ও তার মানে ফুল টানলে তারপর
ফুল টানলে তারপরেও শব্দ করে। আপনি যখন এক নাম্বার গিয়ার থেকে নিউট্রালে যাবেন, তখন যদি একটু যদি ইয়ে থাকে, গাড়ি হচ্ছে এক নাম্বার মানে দুই থেকে একে যাবেন, নিউট্রাল হয়ে যাবে।
হ্যাঁ ও ও মাঝখানে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিউট্রাল হয়ে যায়, এরকম সমস্যা হয়।
আচ্ছা ভাই মোটামুটি হ্যাপি, এ হচ্ছে অবস্থা। তো ভাই বাইক কেনার পরে আমিও একটা ভিডিও করবো আর একটা test ride দিয়ে আসবো ভাইয়ের বাইকে, ঠিক আছে ভাই? একটু test ride করতে দিয়ান।